এটি চূড়ান্ত বিজয় নয়, চূড়ান্ত স্বাধীনতা নয়, আমরা কেবলমাত্র একটি ধাপে পৌঁছেছি। এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে আমাদের নিজেদের আচার আচরণ কর্মকাণ্ড দিয়ে। তাই আমি সকলকে, সখীপুরবাসী সকলকে জানাতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা নম্র, ভদ্র এবং সাধারণ মানুষের সাথে মিলেমিশে চলাফেরা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ উচ্ছৃঙ্খল না, তারা সর্বদা সুশৃঙ্খল, যার কারণে সখীপুরে এখন পর্যন্ত সকল পরিবেশ সুশৃঙ্খল রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদের নেতৃবৃন্দ কোনো উচ্ছৃঙ্খলতা করেনি। সংগ্রামী সখীপুরবাসী, আপনাদের পাশে বাংলাদেশ জাতীয়তা জাতীয়তাবাদী দল রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছে।
আমার নেতৃবৃন্দ ঘোষণা করেন।
হাজার হাজার নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে। প্রায় দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর পর এই বিএনপি সখীপুরের এই তালতলা চত্বরে এমনিভাবে এক বিশাল সমাবেশ করতে।